অবশেষে সবাইকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চলে যাব, সবাইকে তার প্রাপ্য অবহেলাটুকু ফিরিয়ে দেব। প্রেমিকা, তোমার জন্য রেখে যাব কালো মেঘের আকাশ, নদীর স্রোতে ঘূর্ণন খেতে খেতে বাড়ি ফেরা একলা একা নৌকা। আরও রেখে যাব বায়োস্কোপের শেকল পায়ে আমার সমস্ত স্পর্শ, চুমু এবং খোঁপায় গুঁজে রাখার মতো সমস্ত কবিতা। চলে যেতে যেতে পৃথিবীকে বলে যাব, মানুষ কতটা নির্মম, কতটা নির্দয়, মানুষ কতটা কষ্ট দিয়েছিল আমায়, প্রেম কত বীভৎসভাবে মনের চামড়া তুলে আমাকে হত্যা করেছিল। প্রেমিকা, তোমার জন্য রেখে যাব একটা আত্মহত্যার গোলাপ, যার শরীর পিঁপড়ার শিশির খেয়ে ফেলেছিল।